ঘুরতে যেতে আমার ভীষণ ভালো লাগে। আমি কেন, আমার সমস্ত পরিবারের লোকরাই ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে। তাই summer vacation যবে থেকে স্টার্ট হয়েছে না, ছেলের বায়না রোজ বিকালে কোথাও না কোথাও নিয়ে চলো।
মা কোথায় গেল? হ্যাঁ যা, হাতের কাছে যা,
তাই সেদিনই মোবাইল দেখতে দেখতে হঠাৎই একটা জায়গা চোখে পড়লো, যাওয়াই যায়।
কিচ্ছু করবে না, যা একবার হাত দে।
তো বিকালবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম।
তুই হাতে হাত দে না,
একটু রোদটা কমতেই বাড়িটির সামনে একটা ভীষণ সুন্দর রিসর্ট, যার সামনে দিয়ে একটা নদী বয়ে গেছে আর চতুর্দিকে গ্রিনারি, ভীষণ সুন্দর জায়গাটা।
যা একবার হাত দিয়ে যা।
ফাঁকা, লোকজনটাও কম ছিল, আর সামনে দিয়ে নদীটা বয়ে যাচ্ছিল, তার হাওয়া দারুণ অপূর্ব সুন্দর। কিছু সময় কাটানোর পর দেখি কি কয়েকটা ছেলে আমাদের সামনে আসছে। জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তো ও ছেলেগুলো ছিল ওই রিসর্টেরই আর কি বয়। তো বললো যে আপনারা যদি এখানে বসে সুন্দর হাওয়া খেতে খেতে কিছু ফুড অর্ডার দেন তাহলে আমরা ফুডগুলো এনে দিতে পারি, আপনারা এখানে বসেই খেতে পারেন, ভেতরে রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। তো খুব ভালোই হলো, এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, বসারও জায়গা ছিল। সবাই মিলে ঠিক করে আমরা চা, chicken chowmein, chicken popcorn, baby popcorn আর ছেলের জন্য জুস আর জল, এগুলো সব অর্ডার দিয়ে দিলাম। তো সময় খুব একটা বেশি লাগলো না। তো কিছুক্ষণ দেখতে দেখতে এপাশ ওপাশ দেখতে দেখতে সময়টা কেটে গেল। তারপরেই চলে এলো ওদের অর্ডারগুলো। তো আমরা সবাই মিলে সেখানে বসলাম। সুন্দর চাটাও বেশ ভালোই দিয়েছিল। আমরা বললাম যে আমরা দুধ চা খাই না, র চা কি বানিয়ে দেওয়া সম্ভব হবে? তখন বললো না ঠিক আছে, আমরা খুব একটা র টি এখানে বানাই না, কিন্তু আপনারা যদি বলেন তো আমরা বানিয়ে দিতে পারি। তো ঠিক আছে, সুন্দর আমরা বসলাম, ওরাই সার্ভ করে দিল। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এইখানে তুমি যতক্ষণ পারো বসে থাকতে পারো। ওখানে কটেজও ছিল, তুমি যদি পারো তো চাও তো থাকতেও পারতে, আর যদি না চাও তো ঠিক আছে, আর সারাদিন ঘুরে টুরে বাড়িতে চলে আসতে পারতে। যেহেতু আমাদের বাড়িটা কাছে ছিল, খুব সুবিধাই হয়েছিল। যাক, সারাদিনটা ভালোই কাটলো, কিন্তু কিছুতেই মন চাইছিল না ফিরে আসতে।